প্রশ্নে বলা ছিল দুই অঙ্ক বিশিষ্ট কোনো অঙ্কের অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা থেকে 45 কম, তাহলে সংখ্যাটি কত এটাই বলছি। দেখো আমরা লিখছি, মনে করি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক 9 মাইনাস এক্স। এটা কেন লিখছি একটু বলছি, আবার বলি। মাইনাস লেখার অর্থ হলো যদি আমরা লিখি এখানে এটা একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক 9 মাইনাস এক্স, তাহলে সমষ্টি বললে যোগ, এই মাইনাস এক্স প্লাস এক্স কাটা থাকে 9। এই 9 মিলানোর জন্য আমরা এটা 9 মাইনাস এক্স দিলাম দশক স্থানীয় অঙ্ক। সংখ্যাটি একক স্থানীয় অঙ্কের সাথে 1 2 গুণ, দশক স্থানীয় সাথে 10 দ্বারা গুণ। একক স্থানীয় অঙ্ক এক্স 1 দ্বারা গুণ করছি, দশক স্থানীয় অঙ্ক এটা এটাকে 10 দ্বারা গুণ করছি। একক স্থানীয় অঙ্ক এক্স 1 দ্বারা গুণ করছি, দশক স্থানীয় অঙ্ক এইটা এটাকে 10 দ্বারা গুণ করা হয়েছে। তাহলে গুণ করে দেখো, <clears throat> x কে 1 দ্বারা গুণ করলে এক্স, 10কে 9 দ্বারা গুণ করলে 90, 10কে 1 দ্বারা গুণ করলে 10 এক্স। দেখো 10টা থেকে একটা এক্স বাদ দিলে 9টা এক্স আর 90 90। প্রশ্ন মতে প্রশ্নে বলা ছিল অঙ্কটা স্থান বিনিময় করলে, স্থান বিনিময় মানে কি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে বসা, তার মানে কি একের জায়গায় 10 যাবে, 10-এর জায়গায় 1 যাবে। দেখো একের জায়গায় এককের সাথে আগে ছিল 1, সেটা আসছে 10, দশকের স্থানে ছিল 10, সেটা আসছে 1। দেখো একক স্থানীয় অঙ্কের সাথে 10, দশক স্থানীয় অঙ্কের সাথে 1, স্থান বিনিময় করছে, করলে যে সংখ্যা পাওয়া যাবে এটা পাইছি, তা প্রদত্ত সংখ্যা, প্রদত্ত মানে কি যেটা আমরা পাইছি এখানে, তা 45 কম, তা থেকে অর্থাৎ প্রদত্ত সংখ্যা থেকে 45 কম, কম মানে মাইনাস, যদি বলতো 45 বেশি তাহলে আমরা কি করতাম 45 যোগ করতাম। দেখো এখন দেখো 10কে 1 দ্বারা গুণ করলে এখানে 10, এই দেখো এটা 10 এক্স, 10 এক্স, এইটুকুকে 1 দ্বারা গুণ করলে অর্থাৎ 9কে 1 দ্বারা গুণ করলে 9, এক্স কে 1 দ্বারা গুণ করলে এক্স। খেয়াল করো 90 থেকে 45 বাদ দিলে 45 আর 9 এক্স এর 9 এক্স, 10টা এক্স থেকে এক্স বাদ দিলে 9টা থাকে, এটা মাইনাস আছে এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, আর এটা 45-এর 45, এটা প্লাস আছে এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে। 9টা আর 9টা যোগ করলে 18টা এক্স, 45 থেকে 9 বাদ দিলে 36, 18 এক্সের সাথে গুণ আছে ভাগ হয়ে এখানে আসলো, তাহলে 36 ভাগ 18 করলে আসে 2, তাহলে এক্স এর মান পেলাম কত 2। তাহলে সংখ্যাটি বলছে।